নমস্কার। দীর্ঘদিনের পর মঙ্গলের গোচর তথা ট্রানজিট ঘটছে। মঙ্গল আগামী ইংরাজি 28শে জুলাই 2025 রাত্রি 7:30-এ, অর্থাৎ বাংলা 11ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ সোমবার সন্ধ্যা 7:30-এ মঙ্গল সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করছে। সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশি দীর্ঘদিন পরে মঙ্গলের এই ট্রানজিট হচ্ছে। এর ফলে 12টা রাশি মেষ থেকে মীন রাশি পর্যন্ত এই যে 12টা রাশি আছে, কে কি ফল পাবেন প্রতিটা রাশির ডিটেলস আলোচনা করছি। প্রথম আলোচনা করি রাশিচক্রে প্রথম রাশি মেষ রাশি। কি ফল পাবে মেষ রাশি? মেষ রাশি সাপেক্ষে মঙ্গলটাকে আপনার রাশির অধিপতি আবার অষ্টমপতি কোথায় প্রবেশ করছে? ষষ্ঠ ভাবে, সিক্স হাউসে, যা কর্মক্ষেত্রে কিছুটা শুভদায়ক। কারণ কি, রাশির অধিপতি ষষ্ঠে কর্মের ক্ষেত্রে কিছুটা কর্মপ্রিয় করে তুলবে আপনাকে, এই সময় বেশ কর্মপ্রিয় করে তুলবে। তবে কর্ম অনুসারে যে সঠিক কর্ম অনুযায়ী যে সঠিক পারিশ্রমিক, এই সঠিক পারিশ্রমিক পেতে সমস্যা হতে পারে, কারণ ষষ্ঠে মঙ্গল সঠিক পারিশ্রমিক দেওয়ার ক্ষেত্রে সমস্যা আছে। এছাড়া অষ্টমপতি যেহেতু মঙ্গল আবার অষ্টমপতি ষষ্ঠে, যা স্বাস্থ্য বিষয়ে শুভদায়ক না, তাই এই সময় বা রাশির অধিপতিও ষষ্ঠে, যা স্বাস্থ্য নিয়ে একটু মাঝে মধ্যে ভোগান্তি হতে পারে, বিশেষ করে প্রদাহমূলক কোনো সমস্যা আপনারা ভুগতে পারেন। আর যদি এই সময় খাদ্যাভ্যাস থাকে, আপনারা দেখবেন নিরামিষের থেকে আমিষের প্রতি আপনারা একটু বেশি আগ্রহ প্রকাশ করে থাকবেন। কারা? মেষ রাশির জাতক জাতিকারা। রাশিচক্রের দ্বিতীয়তম রাশি বৃষ রাশি। কি ফল পাবেন বৃষ রাশি? মঙ্গলের এই গোচর, মঙ্গলের এই গোচরটা ঘটছে কোথায়? আপনার পঞ্চম ভাবে। মঙ্গলকে, মঙ্গল হচ্ছে আপনার সপ্তমপতি দ্বাদশপতি, কোথায় প্রবেশ করছে? আমরা কন্যা রাশিতে, অর্থাৎ আমরা পঞ্চম ভাবে, যা স্নেহ প্রীতি প্রেম প্রণয় যাবতীয় ব্যাপারে একটা শুভদায়ক। কারণ কি, সপ্তমপতি পঞ্চমে, যা প্রেমের ক্ষেত্রে শুভ। যারা প্রেমিক প্রেমিকা আছেন তারা সব থেকে শুভ ফল পাবেন। এছাড়া দাম্পত্য জীবনেও একটা শুভ ফল পাবেন। যারা প্রেমিক প্রেমিকা আছেন নতুন কোনো অভিজ্ঞতা অর্জন করতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। আর এছাড়া পঞ্চমে মঙ্গল যারা এডুকেশন সেক্টর আছে তারা এডুকেশনও খুব শুভ ফল পাবে পঞ্চমে মঙ্গল থাকার জন্য। অর্থাৎ এই সময় আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার রেজাল্ট মনোপ্রুত হবে। আর এছাড়া পঞ্চমে মঙ্গল বিষয় সম্বন্ধে একটা নেগেটিভ হচ্ছে কি, সন্তান বিষয় শুভদায়ক না, কারণ পঞ্চমে মঙ্গল যখন সন্তানের ক্ষেত্রে একটু শুভ ফল দান করে থাকে না। চলে আসুন রাশি চক্রের তৃতীয়তম রাশি মিথুন রাশি। কি ফল পাবে মিথুন রাশি? মিথুন রাশি হিসেবে মঙ্গলটাকে, মঙ্গল হচ্ছে আপনার ষষ্ঠপতি একাদশপতি, কোথায় প্রবেশ করছে? চতুর্থে, ফোর্থ হাউসে। চতুর্থে মঙ্গল সাধারণত জ্যোতিষশাস্ত্রে নির্দেশ করে মাঙ্গলিক যোগ, অর্থাৎ যারা পূর্বে মাঙ্গলিক যোগ ছিল জন্মগোষ্ঠীতে, এই সময় চতুর্থে মঙ্গল মাঙ্গলিকে একটা বিশেষ বিশেষ মানে একটা প্রবল আকারে বৃদ্ধি পাবে।
চতুর্থ মঙ্গল, অর্থাৎ চতুর্থ মঙ্গল মাঙ্গলিক ছাড়াও আমরা চতুর্থ মঙ্গল গৃহস্থ জীবনে নানা রকম অভিজ্ঞতা ঘটতে পারে। বিশেষ করে চতুর্থ মঙ্গল পারিবারিক বিষয়ে নানা রকম একটা কিছু ঘটনা ঘটবে। কি কি এই সময় পারিবারিক মধ্যে আমরা কোনো বাদ বিসংবাদ ঘটতে পারে, পরিবারে কোনো বাদ বিসংবাদ ঘটতে পারে আপনার। এছাড়া আপনার মধ্যে একটা সংযম বা সঞ্চয়শীলতার অভাব লক্ষিত হতে পারে। কাজে রাশিচক্রের তৃতীয়তম মিথুন রাশি। চলে আসুন রাশিচক্রের চতুর্থ রাশি কি? কর্কট রাশি। কি ফল পাবেন কর্কট রাশি? মঙ্গলটাকে, মঙ্গল হচ্ছে আপনার পঞ্চম পতি দশম পতি, অর্থাৎ কি আপনার রাজ্যকারী গ্রহ। রাজ্যগ্রাহী গ্রহ দীর্ঘদিন আমার ধনভাব ছিল, খুবই শুভদায়ক, কিন্তু ধন থেকে তৃতীয়ভাবে প্রবেশ করছে। কখন কখন হচ্ছে? সেটা হচ্ছে আগামী 28শে জুলাই 2025 সন্ধ্যা 7:30-এ। মঙ্গলের এই যে তৃতীয় প্রবেশ, এর ফলে আপনার মধ্যে একটা আপনার যে বাক্য বা ব্যবহার যা কিছু বলুন সব কিছুর মধ্যে রুক্ষতা ও তেজস্বিতা ভাব নির্দেশ করবে। রাজ্যকারী গ্রহ যেহেতু তৃতীয় প্রবেশ করছে, এর ফলে নিকটবর্তী কিছু ভ্রমণ পেতে সহায়তা করবে, অর্থাৎ যারা ভ্রমণ পিপাসী তাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। আর এই সময় আপনার বুদ্ধিটাকে তীক্ষ্ণ করে তুলবে। তবে তৃতীয় মঙ্গল ভাতা ভোগ নিয়ে আত্মীয় সঙ্গে একটু দুঃখ বা কষ্ট পেতে পারে। কাদের? সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকা। চলে আসুন রাশিচক্রে পঞ্চমতম রাশি কি? সিংহ রাশি। কি ফল পাবে সিংহ রাশি? মঙ্গলটাকে, মঙ্গল হচ্ছে আপনার চতুর্থপতি আবার নবমপতি, অর্থাৎ রাজ্যকারী গ্রহ সিংহ রাশি সাপেক্ষ, কিন্তু প্রবেশ করছে কোথায়? ধনভাবে। দীর্ঘদিন আমার রাশিতে ছিল, রাশিতে শিফট করে ধনভাবে চলে যাচ্ছে, যা শুভদায়ক। মঙ্গলের এই গোচর সিংহ রাশির ক্ষেত্রে অনেকটা শুভ ফল পাবেন। তাই এই সময় আপনি অল্প পরিশ্রমে ভালো পরিমাণে অর্থ জেনারেট করতে পারবেন, অল্প পরিশ্রমে, খুব অল্প পরিশ্রমে। এছাড়া বলতে পারেন সিংহ রাশি জাতীয় দেখলে আপনাদের মধ্যে একটা সাহসিকতা বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে একটা কি বলুন তো সব থেকে পৌরুষত্ব বৃদ্ধি পাবে, পৌরুষকতা বৃদ্ধি পাবে কাদের? সিংহ রাশির জাতক জাতিকাদের। রাশিচক্রের ষষ্ঠতম রাশি কি? কন্যা রাশি। কি ফল পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা? কন্যা রাশি সাপেক্ষে মঙ্গলটাকে, মঙ্গলের যেমন তৃতীয় পতি ও অষ্টম পতি কোথায় প্রবেশ করছে? দীর্ঘদিন দ্বাদশ থেকে শিফট করে আপনার রাশিতে এন্ট্রান্স করছে, যা কন্যা রাশির জাতক জাতিকারা বিশেষ কর্মঠ করে তুলবে। কারণ রাশিতে মঙ্গল আপনাকে একটা কর্মঠ, কর্মপ্রিয়, কর্ম প্রতি আগ্রহ সবকিছু। এছাড়া আপনার মধ্যে একটা অদম্য ইচ্ছা বা শক্তি তোমার জাগ্রত তৈরি হবে, কারণ রাশিতে মঙ্গল এন্ট্রান্স করছে। সব কাজের ব্যাপারে আপনার মধ্যে একটা হটকারিতা বা বাড়াবাড়ি লক্ষ্য করা যেতে পারে এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের। এছাড়া মঙ্গল যেহেতু রাশিতে এন্ট্রান্স করার ফলে আপনার মধ্যে একটা পুরুষত্ব বৃদ্ধি পাবে, পৌরসত্বটা বৃদ্ধি পাবে কাদের? কন্যা রাশির জাতক জাতিকা। চলে আসুন রাশিচক্রে সপ্তমতম রাশি কি? তুলা রাশি। কি ফল পাবেন? মঙ্গলকে, মঙ্গল হচ্ছে দ্বিতীয় পতি সপ্তম পতি, অর্থাৎ ধনপতি সপ্তম পতি। সপ্তম পতি কোথায় প্রবেশ করছে? দ্বাদশে। দ্বাদশে মঙ্গল যা শুভদায়ক না। প্রথম বলি, দ্বাদশে মঙ্গল মাঙ্গলিক যোগও নির্দেশ করে। এই মাঙ্গলিক যোগ যেটা যেটা জন্মগোষ্ঠীতে নির্দেশ করে, কিন্তু এখন বর্তমান যেহেতু আমরা সপ্তম পতি দ্বাদশে মাঙ্গলিক ছাড়াও এই সময় উন্নতির ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন বা বিলম্ব বা কোনো কাজ সুশৃঙ্খলভাবে না হয়ে ওঠা, এই সমস্ত ঘটনা ঘটতে পারে কাদের? তুলা রাশির জাতক জাতিকারা। এছাড়া যেহেতু সপ্তম পতি দ্বাদশে, ফলে দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যা আপনার জীবনে ভোগান্তি হতে পারে, তাই এই সময় একটু সাবধান থাকতে পারেন। আর দ্বাদশে মঙ্গল আমরা গুপ্ত শত্রুর দ্বারা মধ্যে বা কিংবা ওদের ষড়যন্ত্রে কিছুটা ক্ষতির শিকার হতে পারেন। চলে আসুন রাশিচক্রে অষ্টমতম রাশি কি? বৃশ্চিক রাশি। কি ফল পাবেন? মঙ্গলের যেমন রাশির অধিপতি বা ষষ্ঠপতি কোথায় প্রবেশ করছে? আপনার একাদশে, অর্থাৎ 11th হাউসে প্রবেশ করছে। একাদশে মঙ্গল আপনার উচ্চাকাঙ্ক্ষা বা আকাঙ্ক্ষাটাকে আরো হাই করে তুলবে, উচ্চ করে তুলবে। এই সময় অনেক উচ্চাকাঙ্ক্ষা পূরণ করবে, কিন্তু অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা যা আপনার ক্ষতির শিকার হতে পারে, কিংবা বাদ বিসঙ্গত বা নানা রকম ঝঞ্ঝাট পড়তে পারেন অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা যদি হয়ে থাকে। একাদশে মঙ্গল তবে সন্তান বিষয়ে অনেকটা শুভ ফল দেবেন, কারণ রাশির অধিপতি একাদশে সন্তানের অনেক কিছু শুভ ফল পাবেন। এছাড়া আপনার অনেক সৎ বন্ধু বান্ধব আপনার উন্নতি করতে অনেকটা এগিয়ে আসবে বা অনেক ভালো বন্ধু মহলও তৈরি হবে। রাশিচক্রে নবমতম রাশি হচ্ছে কি ধনুরাশি। মঙ্গল হচ্ছে আমরা পঞ্চমপতি দ্বাদশপতি কোথায় প্রবেশ করছে? দশমে প্রবেশ করছে, 10th হাউসে প্রবেশ করছে, যা আপনার ক্ষেত্রে কর্মঠ কর্মপ্রিয় করে তুলবে, কারণ পঞ্চমপতি দশমে খুবই শুভদায়ক। এই সময় আপনার যেমন উচ্চাকাঙ্ক্ষা পূরণ করবে অনেক কিছু, আপনার নেতৃত্ব দেওয়ার একটা মানে যোগ তৈরি হবে, বা আপনি নেতৃত্ব দেওয়ার ইচ্ছা বা সুযোগ সবকিছু তৈরি হবে, বা এমনি নেতৃত্ব দিতেও চাইবেন সমস্ত কাজে। অর্থাৎ ধনুরাশি এই সময় আপনার দশমে মঙ্গল খুবই শুভ ফল পাচ্ছেন এবং আপনার মধ্যে একটা পুরুষকার্য বৃদ্ধি পাবে, কর্মে উন্নতি যাবতীয় সর্বদিক থেকে আপনার কর্মপথ থেকে আরম্ভ করে সর্বদিক থেকে শুভ ফল পাবেন। কারা? সেটা হচ্ছে ধনুরাশি জাতক জাতিকারা। চলে আসুন রাশিচক্রে একাদশতম রাশি মকর রাশি। কি ফল পাবেন মকর রাশির জাতক জাতিকারা? প্রথম বলি মঙ্গলটা কি? মঙ্গল হচ্ছে চতুর্থপতি একাদশপতি, কোথায় প্রবেশ করছে? আপনার নবমে, ভাগ্যস্থানে। ফলে ভাগ্যস্থানে মঙ্গল আপনার যারা ভ্রমণ পিপাসু ভালো ভ্রমণ পেতে সহায়তা করবে। ফলে মকর রাশি জাতকদের এই সময় ভ্রমণের সুখ পেতে সাহায্য করবে। এছাড়া চতুর্থপতি নবমে যা গৃহস্থ সুখ পেতে যথেষ্ট সহায়তা করবে। তবে আপনার মস্তিষ্ক মাঝে মধ্যে একটু বেশ উত্তেজিত হয়ে উঠবে। হ্যাঁ, আর ধর্মীয় ব্যাপারে আপনার মধ্যে একটা গোঁড়ামি ভাব এই সময় লক্ষ্য করা যেতে পারে, কারণ ভাগ্যস্থানে মঙ্গল একটু ধর্মীয় গোঁড়ামি লক্ষ্য করা যায়। এছাড়া আপনার মধ্যে একটা হঠকারিতা বা বিবেচনা একটু কম লক্ষ্য করা যেতে পারে। চলে আসুন রাশিচক্রে একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। কি ফল পাবেন কুম্ভ রাশি? কুম্ভ রাশি সাপেক্ষে মঙ্গলকে, মঙ্গল হচ্ছে তৃতীয় পতি দশম পতি প্রবেশ করছে কোথাও? অষ্টমে। এই অষ্টমে মঙ্গল প্রথমত বলি শুভদায়ক না। অষ্টমে মঙ্গল যেমন মাঙ্গলিক যোগ নির্দেশ করে, তেমনি অষ্টমে মঙ্গল সর্বদিক থেকে অশুভ ফলদান করে থাকে। ফলে এই সময় আমরা এই গোচরটা, মঙ্গলের গোচর আপনার ক্ষেত্রে শুভ নয়, বিশেষ করে স্বাস্থ্য নিয়ে। এই সময় স্বাস্থ্য নিয়ে আপনি একটু সমস্যা ভুগতে পারেন। এছাড়া যেহেতু অষ্টমে মঙ্গল, পরে ভূ সম্পত্তি কিংবা উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি ব্যাপারে আপনার সঙ্গে কারোর বচসা হতে পারে কিংবা বাদ বিষম বা ঝঞ্ঝাটে পড়তে পারেন। তাই এই সময় একটু সাবধান থাকবেন। আর দশমপতি যেহেতু মঙ্গল অষ্টমে, ফলে কর্মক্ষেত্র আপনার ক্ষেত্রে শুভদায়ক না। চলে আসুন রাশিচক্রের শেষতম রাশি কি মীন রাশি, কি ফল পাবেন? মঙ্গল হচ্ছে দ্বিতীয় পতি, নবমপতি, অর্থাৎ ধনপতি আর ভাগ্যপতি প্রবেশ করছে কোথায়? সপ্তমে। সপ্তমে মঙ্গল কিছুটা শুভ হলেও কিন্তু মাঙ্গলিক যোগ নির্দেশ করে। তবে দাম্পত্য দিক ছাড়াও বাকি আর্থিক দিক দিয়ে শুভ ফল দেবে এবং ভাগ্যবতী সপ্তমে সেটাও ভাগ্যেরও কিছুটা উন্নতি ঘটা দেবে। অর্থাৎ ভাগ্যের সহায়তা, আর্থিক শ্রীবৃদ্ধি, ভাগ্যের উন্নতি যাবতীয় সর্বদিক দিয়ে শুভ ফল পাচ্ছে। তবে এই সময় যেহেতু সপ্তমে মঙ্গল, আপনার অপোজিট সেক্সের মধ্যে একটা রাগ বা রাগান্বিত ভাব বা তার মধ্যে একটা চট করে মেজাজ রুক্ষ হওয়া, এই সমস্ত সমস্যাগুলো ফেস করতে হতে পারে। এই ছিল মেষ থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি। মঙ্গল এন্ট্রান্স করছে 28শে জুলাই 2025 রাত্রি 7:30-এ সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করছে। কি ফল পাবেন ডিটেল আলোচনা করলাম। তথ্যগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।